শুধুমাত্র পাঁচ টাকা দামের লেস প্যাকেট দিয়ে যে একটা অসম্ভব সুন্দর মজাদার রেসিপি তৈরি করা যায়, আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। দেখুন, এইভাবে গোল গোল করে আমি কেটে দিচ্ছি। নমস্কার বন্ধুরা, Shampa kitchen with village ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি একটা মজাদার রেসিপি নিয়ে, যেটা আপনারা অবিশ্বাস্য হলেও একবারে সত্যি। আজকে একটা ভিন্ন ধরনের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা কিন্তু ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে এবং সবাই আনন্দ করে খাবে। তাহলে চলুন কি করে বানাই আপনারা দেখতে থাকুন। আর আজকের রেসিপিটা দেখলেই তো আপনারা অবাক হবেনই হবেন। আজকে এই যে দেখুন, আমি নিয়েছি লেস, দুটো লেস প্যাকেট নিয়েছি পাঁচ টাকা দামের। এই লেস দিয়ে আজকে রেসিপিটা করব। তার জন্য এখানে কিছু জিনিস আমি নিয়ে নিয়েছি। দেখুন, এখানে আমি নিয়েছি এই যে ধনে পাতা, নিয়েছি পেঁয়াজ, নিয়েছি ডিম, টমেটো, কাঁচা লঙ্কা। এগুলো প্রথমে ধুয়ে নেব। পেঁয়াজটা আমি কেটে নিচ্ছি, তার প্রথমে ছাড়িয়ে নিলাম, জামবাটির মধ্যে জল নিয়েছি, ভালো করে ধুয়ে নিচ্ছি। পেঁয়াজটা আমার কুচি কুচি করে কাটা হয়ে গেছে। এরপর টমেটোটা কেটে নেব, ধুয়ে নেই ভালো করে। টমেটোটাও কুচি কুচি করে একবারে কেটে নেব। একদম কিন্তু ছোট ছোট ভাবে মিহি মিহি করে আমি কাটবো। আপনাদেরকে দেখিয়ে দেই কিভাবে আপনারাও কাটবেন। অবশ্যই হলেও একবার হলেও এই রেসিপিটা আপনারা বন্ধুরা ট্রাই করবেন, আর একটু স্কিপ করে যাবেন না, তাহলে বুঝতে পারবেন না। দেখুন আমি কিভাবে কেটেছি, এইভাবে কিন্তু ছোট ছোট টুকরো করে কাটবেন। আমার কাছে বটি আছে বলে আমি বটি দিয়ে কাটছি, যারা ছুরিতে কাটেন ছুরিতে কাটলে আরো সুবিধা হবে, তখন কিন্তু আরো ছোট ছোট করে কাটবেন। টমেটো আমার কাটা হয়ে গেছে। আমি কিভাবে কাটলাম আপনাদেরকে দেখিয়েছি। আর দেখুন এই যে ভেতরে যে শাঁসটা আছে বা বিচিটা, এটা কিন্তু নেওয়া যাবে না, এটা ফেলে দিতে হবে। এটা কিন্তু আমি ফেলে দেব না, কোনো রান্নার মধ্যে ব্যবহার করে নেব, সেই জন্য আলাদা করে তুলে রাখলাম। আর কাঁচা লঙ্কাগুলো একইভাবে কেটে নিই, জলের মধ্যে ধুয়ে নিলাম ভালো করে। এরপর ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি এইভাবে। দেখুন ধনে পাতা তাও একইভাবে আমি কুচি করে নিয়েছি। একদম সবকিছু আমার কুচি করা রেডি হয়ে গেছে। এরপর আমি এই যে চিপসের প্যাকেটটা নিয়েছি, এটা আমি কেটে নেব। এইভাবে কিন্তু এরকম লম্বা করে কাটতে হবে।
প্যাকেটটা আমি কেটে নিয়েছি, আর একটা বাটির মধ্যে আমি ঢেলে নিচ্ছি chips. প্যাকেটটা কিন্তু কোনো মতে ফেলা যাবে না, এটাও কাজে লাগবে। একইভাবে আর একটা প্যাকেটও আমি কেটে নিচ্ছি। কেটে নিয়েছি, আবারও বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। দেখুন দুটো প্যাকেটের মধ্যে ঢেলে নিলাম। আমার কাছে বড়টা ছিল না বলে আমি দুটো প্যাকেট নিয়েছি। আপনারা যদি বড় পান তাহলে কিন্তু বড় প্যাকেট একটা প্যাকেট হলেই হবে। এরপর এগুলো আমি হাত দিয়ে এইভাবে একটু ভেজে নেব। দেখুন আমি একদম কিন্তু গুঁড়ো করে নিয়েছি। এইভাবে কিন্তু গুঁড়ো করে নিতে হবে, খুব বেশি করার দরকার নেই, আধ ভাগা আধ ভাগা রাখলেই হবে। এরপর আর একটা গ্লাস নিয়ে নিয়েছি। এই গ্লাসের মধ্যে চামচে কিন্তু সমান ভাগে ভাগ করে নেব। যেহেতু দু প্যাকেট নিয়েছি, দু প্যাকেটেই কিন্তু করব, সেই জন্য অর্ধেকটা আমি গ্লাসের মধ্যে নিয়ে নিচ্ছি। দেখুন অর্ধেকটা নিয়ে নিলাম আর অর্ধেকটা রেখে দিলাম। আবার এক একটা প্যাকেটের মধ্যে এইভাবে ভরবো। এরপর এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি ধনে পাতা কুচি, নিয়ে নিচ্ছি লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, নিয়ে নিচ্ছি টমেটো কুচি, আর নিয়ে নিচ্ছি লবণ। দিয়ে দেব সবশেষে ডিম। ডিমটা ভেঙে নিচ্ছি। এরপর ভালো করে ফেটিয়ে নেব। চামচ দিয়ে এইভাবে মিশিয়ে নিচ্ছি। ভালো করে একদম কিন্তু মিশিয়ে ফেটিয়ে নিয়েছি। এইভাবে কিন্তু ভালো করে মিশিয়ে কিন্তু ফেটিয়ে নিতে হবে। এটা একদম কিন্তু আমার রেডি হয়ে গেল। এরপর দেখুন এই যে chips এর প্যাকেটটা যে আমি আলাদা করে রেখেছিলাম, এই chips এর প্যাকেটের মধ্যে আমি এই ডিমের গোলাটা ঢেলে দিচ্ছি। দেখুন পুরোটা আমি ঢেলে নিলাম। আর কিন্তু প্যাকেটটা বন্ধুরা একদম ভালো করে টাইট করে ধরবেন, না হলে একদম গড়ে পড়ে যাবে। দেখুন ভরে নিয়েছি। এরপর এর মধ্যে আমি একটা রবার বেঁধে দেব। রবার দিয়ে মুখটা এইভাবে আমি আটকে দিচ্ছি। দেখুন আটকে একদম কিন্তু আমার রেডি হয়ে গেছে। একইভাবে আর একটা রেডি করে নিচ্ছি। বাকি chips টাও একইভাবে আমি করে নিচ্ছি। গ্লাসের মধ্যে নিয়ে নিলাম লঙ্কা কুচি, সেই অনুযায়ী দিয়ে দেবেন ঝালটা, ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি আর টমেটো কুচি দিয়ে দিলাম। পরিমাপ অনুযায়ী লবণ, আবার দিয়ে দিচ্ছি ডিম।
ভালো করে কিন্তু ফেটিয়ে নেব এইভাবে। দেখুন এইভাবে ফেটাবেন তাহলে কত সুন্দরভাবে কিন্তু সবকিছু একদম মিশে যাবে, আর খেতে তো অসম্ভব সুন্দর লাগে। একবার হলেও বন্ধুরা ট্রাই করবেন। আবার প্যাকেটের মধ্যে আমি ঢেলে নিচ্ছি, ঢেলে নিয়েছি। আবারও রবারটা কিন্তু বেঁধে নেব ভালো করে, যাতে মুখ থেকে একটু বেরিয়ে না যায়, সেই জন্য কিন্তু রবারটা টাইট করে বন্ধুরা বাঁধতে হবে। প্যাকেট আমার একদম রেডি হয়ে গেল। এরপর আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি। এখন আমি উনুনটা ধরিয়ে নিয়েছি। এরপর কড়াইটা চাপিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি জল। এখন জলটা কিন্তু একদম গরম হয়ে গেছে। এরপর আমি একটা স্ট্যান্ড নিয়েছি, স্ট্যান্ডটা আমি এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর আমি এর ওপরে এই যে ডিমগুলো আমি ভরে রাখলাম, ডিমের বাটার আর chips দিয়ে যে করলাম, এটা আমি বসিয়ে দেবো এইভাবে। আর একটা প্যাকেটও একইভাবে আমি বসিয়ে দেবো। এটা প্রায় হতে থাকবে দশ মিনিট মতন, কিন্তু এটা ভাপে এরকম সেদ্ধ হবে। তারপরে আবার আপনাদেরকে দেখাবো। দেখুন জলটা কিভাবে টকবক টকবক করে ফুটছে। আমি একটু হাত দিয়ে চেক করে দেখে নিচ্ছি হয়ে গেছে কিনা। দেখুন একদম কিন্তু শক্ত ভাব চলে এসেছে, তার মানে পারফেক্ট ভাবে হয়ে গেছে। আর দেখুন প্যাকেটটা পুরো ফুলে উঠেছে। আর একটা কথা বন্ধুদেরকে বলে রাখি, যখন কিন্তু কড়াইয়ের মধ্যে স্ট্যান্ড দেবেন তখন কিন্তু স্ট্যান্ডটা যেন জলের মধ্যে একবারে ডুবে রাখে, যেইভাবে আমি দিলাম। আর জলটা একটু কড়াইতে বেশি পরিমাণে দেবেন, যাতে প্যাকেটটা জলের ভাপেই হবে। যেহেতু জলের ভাপেই হচ্ছে সেই জন্য জলটা একটু বেশি পরিমাণে লাগবে, আর জ্বালনটাও কিন্তু বেশি পরিমাণে দিয়ে রাখবেন। একদম কিন্তু আমার রেডি হয়ে গেল। এরপর আমি নামিয়ে নিচ্ছি। দেখুন এরপর আমি প্যাকেটটা তুলে নিচ্ছি। ওপরে কিন্তু প্যাকেটের গায়ে একটু কিন্তু এখানে উপর দিকে তাপটা লাগেনি, এই নিচটায় যেই তাপটা লেগেছে সেই তাপেই কিন্তু এই ডিমটা ভাপানো হয়ে গেছে। আমি এরপর নামিয়ে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে আমি প্যাকেটটা খুলবো। এখন আমি প্যাকেটের মধ্যে থেকে রবারটা খুলে দিয়েছি, কারণ তাড়াতাড়ি তাহলে ঠান্ডাটা হবে। আর ঠান্ডা কিন্তু অলরেডি হয়ে গেছে। আমি এরপর প্লেটের মধ্যে ঢালছি।
দেখুন কি সুন্দর হয়েছে, দেখুন দেখতে কি অপূর্ব সুন্দর হয়েছে। আর একটা প্যাকেটে থেকে ঢালি, কত সুন্দর পারফেক্ট ভাবে সেদ্ধটা হয়েছে। দেখুন, দেখেই কেউ বুঝতে পারবে না যে এটা আপনারা chips কিংবা ডিম দিয়ে বানিয়েছেন। কাউকে যদি এরকম বসিয়ে দেন কেউ চট করে ধরতেই পারবে না। কি দারুণ একটা অপূর্ব সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অবশ্যই আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। এরপর এটা আমি কেটেও দেখাই যে কি সুন্দর হয়েছে। এরপর আমি একটা ছুরি নিয়েছি, ছুরি দিয়ে আমি কেটে নেব পিস পিস করে। এইভাবে আমি কেটে নিচ্ছি। দেখুন এক পিস কাটলাম, দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে। ওপর পাশটাও দেখুন আর ভেতরটা দেখুন কি সুন্দর হয়েছে। প্রত্যেকটা একইভাবে আমি কেটে নেব। দেখুন এইভাবে গোল গোল করে আমি কেটে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো শেপ দিয়ে কিন্তু কেটে নিতে পারেন। দেখুন কি দারুণ হয়েছে, দেখুন একবারে সবাই চমকে যাবে এরকম একটা রেসিপি পেলে। দেখুন একদম খুব অল্প খরচেই আপনারা বাড়িতে তৈরি করে নিতে পারবেন। আর এটা আপনারা চাইলে কিন্তু যদি ভাবেন যে এরকম খাবেন না, কোনো রকম কিন্তু আষ্টে গন্ধ একটুও নেই। আর কি অপূর্ব সুন্দর গন্ধ উঠছে, যেহেতু এখানে আলু চিপসটা দেওয়া আছে সেই জন্য অসম্ভব সুন্দর একটা গন্ধ উঠছে। আপনারা বানাবেন, তারপরে আমাকে কমেন্ট করে জানাবেন যে কতটা সুন্দর হয়েছে। এটা আপনারা চাইলে কড়াইয়ের মধ্যে অল্প একটু তেল দিয়ে কিন্তু ফ্রাইও করে নিতে পারেন। বাকিটাও আমি কেটে নিচ্ছি। দেখুন সবগুলো আমার কাটা কমপ্লিট হয়ে গেছে। দেখুন প্রত্যেকটা অসম্ভব সুন্দর। আপনারা এরকম কিন্তু বানিয়ে দিতে পারবেন, দশ মিনিটের মধ্যেই কিন্তু বানানো হয়ে যাবে। বাচ্চাদেরকে এরকম করে দিলেও টিফিনের মধ্যে খুব সুন্দরভাবে খাবে। আর যারা তেল খেতে পছন্দ করেন না তারা কিন্তু এই রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। কাটা তো হয়ে গেছে, দেখতে তো অপূর্ব সুন্দর হয়েছে। একটা আপনাদেরকে খেয়েও দেখাই। ভেতরটা একটু কাঁচাও নেই, কি বলবো অসম্ভব সুন্দর। না বানালে আপনারা বিশ্বাসই করতে পারবেন না, খুব সুন্দর। আর কম খরচে যে এত সুন্দর একটা রেসিপি করা যায়, আপনারা কিন্তু অবিশ্বাস্য হয়ে যাবেন একবারে। হুম, দারুণ দারুণ, ফাটাফাটি একবারে। কোনো বাচ্চাকে দিলেও তো আনন্দ করে খাবে, বা বড়দেরকে দিলেও তারা খুবই তৃপ্তি সহকারে খাবে। একদম গ্যারেন্টি দিয়ে বলছি, এত সুন্দর হয়েছে। আপনারা চাইলে এর সঙ্গে একটু সসও দিয়ে খেতে পারেন, চিলি সস বা কিংবা টমেটো সস, বা এটা একটু ফ্রাই করে নিয়েও খেতে পারেন। আর শুধুমাত্র এমনি খাচ্ছি তাতে তো অসম্ভব সুন্দর লাগছে, কোনো রকম ফ্রাই করারও কোনো প্রয়োজন হচ্ছে না। অসম্ভব সুন্দর। আশা করি সবারই ভালো লেগেছে। তাহলে আজকের মতন আমি এখানে আমার পর্বটা শেষ করছি। আবার আপনাদের সঙ্গে আমার পরের ভিডিওতে বন্ধুরা দেখা হবে। টাটা।